Mayday, Mayday, Mayday! I'm in trouble! Mayday, Mayday, Mayday!
বিধ্বস্ত উড়োজাহাজের পাইলটের শেষ বার্তাটি আসলে কি? Mayday, Mayday, Mayday! No power, no thrust, going down. দুর্ঘটনার আগে এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসিকে বার্তা পাঠিয়েছিলেন পাইলট সুমিত সবরওয়াল। মাত্র 5 সেকেন্ডের বার্তা ছিল। তারপরে আহমেদাবাদে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787-8 ড্রিমলাইনার। ভারতের আহমেদাবাদ থেকে বৃহস্পতিবার লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার একটি বোয়িং 787-8 ড্রিমলাইনার উড্ডয়নের কিছুক্ষণ পরই তা ভেঙে পড়ে। বিমানে 242 জন যাত্রী ও ক্রু সদস্য ছিলেন। বেলা 1টা 38 মিনিটের দিকে বিমানটি উড্ডয়নের পর তা উপরের দিকে উঠতে ব্যর্থ হয় এবং দ্রুত নিচে নেমে আসে। এরপরই এটি বিস্ফোরিত হয়ে ভয়াবহ আগুনে পরিণত হয়। স্থানীয় কর্তৃপক্ষের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, এই দুর্ঘটনায় অন্তত 294 জনের মৃত্যু হয়েছে। গুজরাটের উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা বিধি চৌধুরী রয়টার্সকে বলেন, দুর্ঘটনায় অন্তত 294 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে কিছু শিক্ষার্থী রয়েছেন যারা মেডিকেল কলেজের ছাত্রাবাসে ছিলেন। এখন প্রশ্ন হলো, Mayday call আসলে কি? মেডে হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিপদ সংকেত, যা বিমান বা কোনো নৌযান মারাত্মক বিপদের মুখোমুখি হলে ব্যবহার করা হয়। এটি এসেছে একটি ফরাসি শব্দ এম এইডার থেকে, যার অর্থ আমাকে সাহায্য করুন। 1920-এর দশকে প্রথম চালু হওয়া এই সংকেত এখন বৈশ্বিকভাবে স্বীকৃত একটি প্রোটোকল। সংকেতটি তিনবার বলা হয়, মেডে, মেডে এবং মেডে। এমনটি করা হয় যেন অন্য সব রেডিও বার্তার ভিড়ে এটি স্পষ্টভাবে বোঝা যায়। Mayday call আসলে কারা পাঠায়? সাধারণত কোনো যানের নিয়ন্ত্রক, অর্থাৎ বিমানের ক্ষেত্রে পাইলট অথবা জাহাজের ক্ষেত্রে ক্যাপ্টেন, মারাত্মক বিপদের মুখোমুখি হলে সংকেতটি পাঠান। যেমন ইঞ্জিন বিকল হওয়া, বিমানে আগুন লাগা, নিয়ন্ত্রণ হারানো কিংবা যে কোনো জীবন সংকটময় পরিস্থিতিতে Mayday call পাঠানো হয়। একবার মেডে ঘোষণা করা হলে সংশ্লিষ্ট রেডিও ফ্রিকোয়েন্সিতে সব যোগাযোগ বন্ধ করে দেওয়া হয় এবং বিপদের বার্তাটি অগ্রাধিকার পায়। পাইলট বা ক্যাপ্টেন তখন তাদের অবস্থান, বিপদের ধরন ও প্রয়োজনীয় তথ্য জানান। এরপর নিয়ন্ত্রণ কক্ষ বা জরুরি সেবা সংস্থাগুলো উদ্ধার ও সহায়তা প্রক্রিয়া শুরু করে।